ফুলকপি ও বেলে মাছ দিয়ে বেশ সুস্বাদু একটি রেসিপি। এটা গরমের মধ্যে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে ফুলকপি ও বেলে মাছের একটি পাতলা ঝোলের রেসিপি দেখাবো। এই শিং, মাগুর, বেলে এসব জিওল মাছগুলো কিন্তু বর্ষা মৌসুমে পাওয়া যায়, সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না। মোটামুটি বড় সাইজের বেলে মাছগুলো, এই মাছগুলোকে আমি ছোট ছোট পিস করে নিব, কারণ এই রান্নাতে ছোট পিসটাই খেতে ভালো লাগবে। তারপর ভালো করে লবণ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। এগুলোকে ছোট ছোট পিস করে নিচ্ছি, যেহেতু এগুলো বড় সাইজের মাছ, আস্ত রান্না করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সবজির সাথে কিন্তু একটু ছোট সাইজ করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই জিওল মাছগুলো কিন্তু পুষ্টিগুণে যেমন ভরপুর, তেমন কিন্তু খাবারের স্বাদও অনেক, যদিও অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। হলুদ, লবণ এগুলো ভালো করে মাখিয়ে নেব। সাথে একটু মরিচের গুঁড়োও অ্যাড করব। মরিচের গুঁড়ো দিয়ে ভাজলে একটা সুন্দর কালার আসে। মাছ খুব একটা ম্যারিনেট করে রাখার দরকার হয় না, ভালো করে হাতে এগুলোকে মাখিয়ে নেব। তারপর মোটামুটি ডুবো তেলে এগুলোকে ভাজতে হবে। আর আঁশযুক্ত যেসব মাছ রয়েছে এগুলো কিন্তু তেল খুব একটা ছিটোয় না, সুতরাং ঢাকনা ছাড়াই কিন্তু এগুলোকে রান্না করা যায়। বেলে মাছ আবার কোনো অঞ্চলে বাইলা মাছ বলে, আপনাদের এলাকায় কোন নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কীভাবে এই মাছগুলো খেতে পছন্দ করেন। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর যারা ফলো করেননি অবশ্যই আমাকে সাপোর্ট করতে চাইলে ফলো করবেন। আর রান্না ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। রান্না আসলে নির্দিষ্ট কোনো নিয়ম নেই, উপকরণ ঠিকঠাক হলে এবং কষানো ঠিক হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন এগুলো সুন্দর একটা কালার এসেছে, বাদামি কালার এসেছে। হালকা একটু মরিচের গুঁড়ো অ্যাড করেছি, যেহেতু না মাছগুলো বেশ নরম থাকে, এই মাছগুলো একটু ভেজে রান্না করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন এই তেলে বাকি মাছগুলোও দিয়ে দেব। এই মাছগুলো উভয় পিঠ মোটামুটি প্রতি পিঠে 5 মিনিট করে ভাজলেই কিন্তু মাছগুলো ভাজা হয়ে যায়। যদিও ভিডিওটা লং না করার জন্য আমরা একটু টেনে দেখাই। অনেকেই বলেন যে ইউটিউবের রান্নার সাথে বাস্তবে মিলে না, কারণ আপনাকে সময় জ্ঞানটা ঠিক রাখতে হবে। কারণ ভিডিও ছোট করার জন্য আমরা কেটে কেটে দেখাই। আসলে এত তাড়াতাড়ি কিন্তু রান্না করা যায় না, অনেক বেশি কষানোর উপরে রান্নার স্বাদ নির্ভর করে।
এই তেলের মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিব। কিছুটা আস্ত জিরা দিব, সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে জিরা ফোড়নে। কেউ কেউ শুধু জিরা শুকনা মরিচের ফোড়ন দিয়েও কিন্তু মাছ রান্না করেন। আমি যদিও পেঁয়াজ দিয়ে রান্না করতে পছন্দ করি, সেজন্য পেঁয়াজ দিয়েছি। যারা পেঁয়াজ রসুন কম খেতে চান অ্যাভয়েড করতে পারেন। এখন এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এখানে এই রান্নাটা কিন্তু একটু পাতলা ঝোল হবে, সেই জন্য খুব বেশি মশলা ইউজ করা যাবে না। এখানে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, এগুলো ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। যখন তেলটা উঠে আসবে তখন এখানে সবজিগুলো অ্যাড করব, ফুলকপিগুলো। এখানে ফুলকপি কেটে পানি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে বাটা মশলা দিয়ে একটু কষিয়ে নিব, তারপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। লবণ দিয়ে দিয়েছি 1 চামচ, যেহেতু মাছ ভাজার মধ্যে লবণ রয়েছে। হলুদের গুঁড়ো দিয়েছি 1 চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি 1 চামচ। মরিচ আসলে যার যার পছন্দ অনুসারে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ঝাল বেশি খেলে বেশি দিতে পারেন, কম খেলে কমিয়ে দিতে পারেন। এখন ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা যত কষানো যায় ততই কিন্তু স্বাদ। ধনিয়ার গুঁড়ো দিলাম 1 চা চামচ, আর ভাজা জিরার গুঁড়ো দিব 1 চা চামচ। ভাজা জিরার গুঁড়ো কিন্তু সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে, যে কোনো মাছ রান্না কিন্তু খেতে ভালো লাগে। এখন এগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে দিয়ে মোটামুটি 30-40% সিদ্ধ হওয়ার পরে পানি অ্যাড করব। প্রথমে এখানে 1 কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে মোটামুটি 60 ভাগ 70 ভাগ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি ভাজা মাছগুলো অ্যাড করব। এই মাছ কারা কারা খেতে ভালোবাসেন এবং কোন অঞ্চলে বেশি পাওয়া যায় অবশ্যই জানাবেন। এই মাছ কিন্তু বেশ সফট থাকে, এই জন্য কাটা বাছতেও বেশ সুবিধা হয়, বাচ্চাদেরকেও খাওয়ানো যায়। আর রক্তশূন্যতা সহ শরীরের বিভিন্ন উপকারী ভূমিকার জন্য কিন্তু এই জিওল মাছগুলো বেশ সমাদৃত, সবারই পরিচিত এবং খাবার লিস্টে থাকে, যদিও অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখন ঢাকনা দিয়ে মোটামুটি আরও 5 মিনিট রান্না করব। সে সাথে এখানে আরও 1 কাপ পানি অ্যাড করতে হবে যেন ফুলকপিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং মাছটাও ভালো করে হয়ে যায়। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এই পর্যায়ে আঁচটা মিডিয়াম আঁচে নামিয়ে আনতে হবে, না হলে কিন্তু ফুলকপি সিদ্ধ হতে হতে মাছগুলো ভেঙে যেতে পারে। মাছের ফ্লেভার সবজির সাথে অ্যাড হয়ে যাবে, তাহলে কিন্তু খাবারের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ধরনের রান্নার রেসিপি রয়েছে, দেখতে পারেন। যারা নতুন রাঁধুনি সহজ উপকরণের রান্না, আশা করি আপনাদের ভালো লাগবে। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু এই রান্নাটা খেলে জমে যাবে। ধন্যবাদ সবাইকে।